March UK home office একটি নতুন স্টেটমেন্ট অফ চেঞ্জেস বা ইমিগ্রেশন রুলসের নতুন চেঞ্জ নিয়ে এসেছে এবং সেখানে বলা হয়েছে যে যারা ইউকেতে অলরেডি কেয়ারার হিসেবে এসছেন, যারা কাজ পাচ্ছেন না অথবা কোম্পানি চলে গেছে, তাদেরকে এই নতুন রিক্রুটমেন্টের সুযোগ দিতে হবে।
ইউকেতে যারা কেয়ার ভিসায় এসেছেন, যাদের স্পন্সরশিপ লাইসেন্স চলে গেছে, অর্থাৎ যাদের কেয়ার হাউসের লাইসেন্স চলে গেছে, তাদের নিয়ে হোম অফিসের নতুন সিদ্ধান্ত এসেছে। 12 March home office থেকে বলা হয়েছে, যে সকল কেয়ারাররা তাদের কেয়ার হাউসের লাইসেন্স হারিয়েছেন, যাদের ভিসা কাটেলের সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সকল কেয়ারদেরকে নতুন একটি পুলের মাধ্যমে, 15টি কোম্পানির মাধ্যমে তাদেরকে একটি আওতাভুক্ত করে কোম্পানিগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে, ইন্টারন্যাশনাল কেয়ারার আনার আগে যারা ইউকেতে আছেন সে সকল কেয়ারারদেরকে আগে চাকরি দিতে হবে। সেক্ষেত্রে আরও আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে আছেন ব্যারিস্টার, সলিসিটার মাহবুব ভাইয়ের কাছ থেকে।
12ই March UK home office একটি নতুন স্টেটমেন্ট অফ চেঞ্জেস বা ইমিগ্রেশন রুলসের নতুন চেঞ্জ নিয়ে এসেছে এবং সেখানে বলা হয়েছে যে যারা ইউকেতে অলরেডি কেয়ারার হিসেবে এসছেন, যারা কাজ পাচ্ছেন না অথবা কোম্পানি চলে গেছে, তাদেরকে এই নতুন রিক্রুটমেন্টের সুযোগ দিতে হবে। যেসব কোম্পানি ইতিমধ্যে স্পন্সরশিপ হারিয়েছে এবং তাদের কেয়ারাররা যেহেতু তাদের ভিসা হারিয়েছে এবং তারা যেহেতু একটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে পড়েছে, তাদেরকে হোম অফিস 15টি কোম্পানির মাধ্যমে, হোম অফিস নির্দিষ্ট 15টি কোম্পানির মাধ্যমে একটা পুল তৈরি করেছে, মানে একটা স্কিম তৈরি করেছে এবং এই 15টি কোম্পানি তাদের লিস্ট তৈরি করছে। এই তৈরি করার পরে এখন এই নতুন স্টেটমেন্ট অফ চেঞ্জেসে বা ইমিগ্রেশন রুলসে যে নতুন চেঞ্জ এসেছে, সেখানে বলা হচ্ছে যে আপনি কোনো কেয়ার হোম অথবা কেয়ার এজেন্সি যদি কোনো কেয়ারার রিক্রুট করতে চায়, তাহলে তারা দেশের বাইরে থেকে আর রিক্রুট করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত এই পুলে যারা আছে, যারা অলরেডি ইউকেতে আছে, তাদের রিক্রুটমেন্ট শেষ না হয়। তার মানে হচ্ছে যারা ইতোমধ্যে ইউকেতে কেয়ারার হিসেবে এসছেন, তারা ভালনারেবল হয়েছে, তাদের স্পন্সরশিপ চলে গেছে, তাদের একটা সুযোগ তৈরি হলো নতুন করে স্পন্সরশিপ পাওয়ার সরকারের এই স্কিমের মাধ্যমে। কারণ কোনো কেয়ার হোম, কোনো কেয়ার এজেন্সি তাদের জব নিশ্চিত না করা পর্যন্ত দেশের বাইরে থেকে নতুন করে আর কেয়ারার রিক্রুট করতে পারবে না। তো মোদ্দা কথা হচ্ছে যে আপাতত ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট বা বাইরে থেকে কেয়ারার আনা ইউকে গভর্নমেন্ট বন্ধ করছে, যেটা বলতে পারেন আপাতত স্থগিত করছে। এবং যতক্ষণ না পর্যন্ত যারা ইউকেতে কেয়ারার হিসেবে পৌঁছেছেন তাদের জব নতুন করে নিশ্চিত না হয়। হোম অফিস তাদেরকে একটা অপরচুনিটি দিয়েছে নতুন করে গত কয়েক মাসে, যে আপনি হোম অফিসের নির্দিষ্ট 15টি কোম্পানির যে কোনো একটা কোম্পানির তার ইমেল দেওয়া হয়, সেই ইমেলে তারা যোগাযোগ করে, করার পরে এইভাবে যারা যোগাযোগ করেছে সবার লিস্ট তৈরি করেছে। এই যে একটা পুল তৈরি হলো, তাদেরকে এখন এই প্রাইভেট কোম্পানিগুলো বা কেয়ার হোমগুলো বা কেয়ার এজেন্সিগুলো রিক্রুট করবে প্রথমত, তারপরে তারা বাইরে থেকে আনতে পারবে। তার মানে হচ্ছে আপনি বাইরে থেকে কিন্তু এখন আর কেয়ারার রিক্রুট করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ইউকেতে যারা পৌঁছেছে কেয়ারার হিসেবে তাদের জব না হয়। তো এটি হোম অফিসের নূতন স্টেটমেন্ট অফ চেঞ্জেস যেটি 12ই মার্চ এসছে, সেখানে এটি উল্লেখ করা হয়েছে এবং এটি ইমিগ্রেশন রুলস আকারে আসবে এবং সেই অনুযায়ী ইমপ্লিমেন্ট করতে হবে। দ্বিতীয়ত, কেয়ারারদের ক্ষেত্রে বা হেলথ কেয়ার ওয়ার্কারদের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনার আগে যেখানে 23,200 পাউন্ড স্যালারি থ্রেশহোল্ড ছিল সর্বনিম্ন, সেটি এখন 25,000 উন্নীত করা হয়েছে। এই হচ্ছে সাম্প্রতিক সময়ের চেঞ্জেস।
সেক্ষেত্রে যাদের কেয়ার হাউস চলে গেছে, সেক্ষেত্রে তারা পুলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কি করতে হবে?
যেসব কেয়ারারের তার স্পন্সরশিপ কোম্পানির লাইসেন্স চলে গেছে, তাদের যেটা করতে হবে, তাদের হোম অফিসের সাথে যোগাযোগ করার সুযোগ থাকে, অথবা হোম অফিসে তাদের সাথে যোগাযোগ করতেছে এখন, করে তাদেরকে একটা নির্দিষ্ট ইমেইলে যোগাযোগ করতে বলতেছে 15টি নির্দিষ্ট হোম অফিস নির্ধারিত কোম্পানির যে কোনো একটি কোম্পানির কাছে। সেখানে তারা তাদের নাম, তাদের ডিটেলস, এমনকি সিভি সব কিছু দিবে এবং একই সাথে জানাবে যে তাদের স্পন্সরশিপ চলে যাওয়ার পরে হোম অফিস থেকে তাদেরকে এটা জানানো হয়েছে তাদের সাথে যোগাযোগ করার জন্য। এই যোগাযোগ যখন করবে তখন ওই নির্দিষ্ট কোম্পানি, হোম অফিস নির্দিষ্ট যে কোম্পানি, সেই কোম্পানি তাদেরকে গাইড করবে যে নেক্সট স্টেজে কীভাবে তার অ্যাপ্লিকেশন করবে। কিন্তু এখানে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, বাংলাদেশ থেকে যে কেয়ারার এসছে তাদের ইংলিশ ফ্লুয়েন্সি এবং কেয়ার সেক্টরে তাদের দক্ষতা বা ট্রেনিং, এটা নিশ্চিত করা দরকার। কারণ যখনই আপনাকে কোনো কোম্পানিতে পাঠাবে তখন কিন্তু আপনাকে প্রথমত দেখা হবে যে আপনি ইংলিশে ফ্লুয়েন্ট কিনা, আপনি আসলে কেয়ারের সার্ভিসটা দিতে পারবেন কিনা। তো সেই জন্য আমার পরামর্শ থাকবে, যারা ইউকেতে কেয়ারার হিসেবে এসছেন, ভালনারেবল হয়েছেন, স্পন্সরশিপ হারিয়েছেন, তাদের এখন প্রথম কাজ হচ্ছে নিজের একটা প্রপার সিভি তৈরি করা। তাদের প্রথম কাজ হচ্ছে এখন একটা প্রপার সিভি তৈরি করা। দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রপার ইংলিশ ফ্লুয়েন্সি ঠিক করা। থার্ড হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই কিছু কেয়ার সেক্টরের ট্রেনিং নেবেন, যাতে আপনাকে একটা কেয়ার হোম অথবা কেয়ার এজেন্সি সহজেই আপনাকে রিক্রুট করতে পারে। যেহেতু এটা একটা বিশাল সুযোগ পেয়েছেন হোম অফিসের পক্ষ থেকে, নতুন ইমিগ্রেশন রুলস আপনাদের জন্য আনা হয়েছে, যা একমাত্র এই ভালনারেবল অথবা ভিকটিম যে কেয়ার ওয়ার্কার তাদেরকে আগে রিক্রুট করে দেন আপনি ইন্টারন্যাশনালি বা বাইরে থেকে কেয়ারার আনার জন্য হোম অফিস এই নতুন আইনটি করেছে।